কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁর বদলগাছীতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রোপা আমন ধান সহ বিভিন্ন ফসল, ফল, শাকসবজির আবাদ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক, প্রতিষ্ঠান, শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বীজ, চারা, সার ও অন্যান্য উপকরণ বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। নওগাঁর বদলগাছী থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে রবিবার বিকেল সাড়ে পাঁচটায় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি অফিস হলরুমে এই বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার ইশরাত জাহান সনি। এ সময় প্রত্যেকজন কৃষকের মাঝে পাঁচ কেজি রোপা আমন ধানের বীজ, দশ কেজি ডিএপি সার, দশ কেজি এমওপি সার বিতরণ করা হয়। উদ্বোধনের প্রথম দিনে চারশো জন উপকারভোগীদের মাঝে আমন ধান বীজ বিতরণ করা হয়। এছাড়া একশো ত্রিশটি তাল গাছের চারা, একশো ত্রিশটি নারিকেল গাছের চারা দেয়া হয়। চলতি খরিফ মৌসুমে এক হাজার সাতশো বিশ জনের মাঝে পর্যায়ক্রমে এই রোপা আমন ধানের বীজ বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাবাব ফারহানের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা কর্মকর্তা আমিরুল ইসলাম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সজল সরকার, বদলগাছী প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইমদাদুল হক দুলু প্রমুখ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলার সমাজ সেবা কর্মকর্তা রাজীব আহমেদ, বদলগাছী প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সানজাদ রয়েল সাগর, কৃষি অফিসের বিভিন্ন কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, উপকারভোগী কৃষক সহ উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।